দ্বারকা শব্দটি সংস্কৃত শব্দ দ্বার থেকে এসেছে। দ্বার অর্থাৎ দরজা। পুরাণ মতে এই অঞ্চল ভগবান শ্রীকৃষ্ণের রাজ্যের রাজধানী হিসেবে বর্ণনা করা হয়েছে। সুতরাং যে স্থান ভগবানের নিজস্ব লীলাক্ষেত্র স্বরূপা, সেই স্থান তো আক্ষরিক অর্থেই বৈকুণ্ঠ ধামের প্রবেশদ্বার হিসাবেই চিহ্নিত হবে, এটাই স্বাভাবিক। দ্বাপর যুগের সঙ্গে সম্পর্কিত এই তৃতীয় ধাম সনাতনীদের পবিত্র চারধামের অন্যতম মহিমাময় তীর্থ। অষ্টম শতকের বিখ্যাত দার্শনিক আদি শঙ্করাচার্য এই দ্বারকার স্থান মাহাত্ম্য অনুভব করেন এবং এই অঞ্চলে সারদা মঠ স্থাপন করেন। প্রসঙ্গত, হিন্দু ধর্মের আধ্যাত্মিক মুক্তি হেতু যে সপ্তপুরী তীর্থ ভ্রমণের কথা বলা হয়েছে, দ্বারকা বা দ্বারবতী তার অন্যতম। অন্য ছয়টি হল মথুরা, অযোধ্যা, কাশী, কাঞ্চিপুরম, অবন্তিকা বা উজ্জয়িনী এবং পুরী। অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণের স্মৃতিধন্য দ্বারকা একাধারে সপ্তপুরী তীর্থের অন্যতম, অন্যদিকে চারধাম তীর্থেরও তৃতীয় ধাম হিসেবে মহিমাময়। এখানে উল্লেখ্য, 2013 সালের আগে পর্যন্ত দ্বারকা ছিল গুজরাটের জামনগর জেলার অংশবিশেষ। কিন্তু 2013 সাল থেকে দেবভূমি দ্বারকা স্বতন্ত্র জেলা হিসেবে আত্মপ্রকাশ করে এবং দ্বারকা হচ্ছে এর সদর শহর। গোমতী নদী এবং আরব সাগরের সঙ্গমস্থলে অবস্থিত নগরটির গোমতী সঙ্গম ঘাট অত্যন্ত জনপ্রিয়। এই সঙ্গম ঘাট থেকে 56টি সিঁড়ি পেরিয়ে দ্বারকাধীশ মন্দির। এই অঞ্চলের আরব সাগরের সুনীল জলরাশির উত্তাল তরঙ্গমালার নৃত্য অত্যন্ত মোহময়। কিছুক্ষণের জন্য হলেও গভীর সুনীল জলরাশির নৃত্য আপনাকে ভগবান শ্রীকৃষ্ণের ময়ূরকণ্ঠী নীলবর্ণকে স্মরণ করিয়ে দেবে। বাস্তবিকই সত্যই সুন্দর আর সুন্দরই ঈশ্বর। পূর্বে গোমতী নদী আর পশ্চিমে আরব সাগর বেষ্টিত দ্বারকা নগরী গুজরাটের অন্যতম উল্লেখযোগ্য বন্দর ওখা থেকে প্রায় 30 কিলোমিটার দূরত্বে। ভাগবত পুরাণ অনুসারে ভগবান শ্রীকৃষ্ণ জরাসন্ধের সৈন্যবাহিনীকে সম্পূর্ণ ধ্বংস করেননি। তথাপি যদুবংশ রক্ষা হেতু সমুদ্র মধ্যস্থিত দ্বারকা দ্বীপে এক পুরী নির্মাণ করেন। রৈবতক গিরিতে এমন এক দুর্গ নির্মাণ করলেন যাতে থেকে যদুকুল নারীগণ শত্রুর হাত থেকে রক্ষা পান। পরবর্তীকালে যাদবরাও মথুরা থেকে দ্বারকায় এসে এখানে বসবাস শুরু করেন।
প্রসঙ্গত, এই দ্বারকাপুরীতেই নাকি শ্রীকৃষ্ণ বিদর্ভ রাজকন্যা রুক্মিণী দেবী এবং দ্বারকাবাসী সত্রাজিতের কন্যা সত্যভামাকে বিবাহ করেন। এই প্রসঙ্গে আরও একটি উল্লেখযোগ্য ঘটনা হল, স্বামী ব্রহ্মানন্দজি মহারাজ সমুদ্রের মধ্যে দ্বারকানাথজির দর্শন পেয়েছিলেন। প্রসঙ্গত, এখানে ভগবান শ্রীকৃষ্ণ রণছোড়জি নামেও পরিচিত। চালুক্য স্থাপত্যশৈলীর মন্দিরটি চুনাপাথর ও বেলে পাথর দ্বারা নির্মিত। প্রায় 78 মিটার উঁচু মন্দিরটির সর্বোচ্চ চূড়াটি নিজ শিখর নামে পরিচিত। উল্লেখ্য, মন্দিরের উত্তোলিত পতাকায় চন্দ্র ও সূর্যের প্রতীক থাকে। মনে করা হয়, যতদিন আকাশে চন্দ্র ও সূর্য বিদ্যমান, ততদিন এই দ্বারকা নগরীও বিদ্যমান। এই চিহ্ন মন্দিরের পবিত্রতারও দ্যোতক স্বরূপ। 72টি স্তম্ভের উপর নির্মিত মন্দিরটি আক্ষরিক অর্থে অসাধারণ সুন্দর। মন্দিরের উত্তর দিকের দ্বার মুখ্যদ্বার এবং দক্ষিণ দিকের দ্বার স্বর্গদ্বার নামে পরিচিত। মন্দিরের গায়ে দেবদেবীর মূর্তি, ফ্লোরাল মোটিভ ইত্যাদি খোদাই করা এবং বাস্তবিক অর্থে এগুলি সবকটি দৃষ্টিনন্দন। মন্দিরের গর্ভগৃহে প্রায় 3 ফুট উঁচু কোষ্ঠী পাথরের শ্রীকৃষ্ণ বিগ্রহ। এখানেই ভগবান শ্রীকৃষ্ণ রাজারূপে বিদ্যমান। মূর্তি ত্রিবিক্রম নামে পরিচিত। চতুর্ভুজ শ্রীকৃষ্ণের চার হাতে সুদর্শন চক্র, পাঞ্চজন্য শঙ্খ, পদ্মফুল এবং গদা। মুকুট, কৌস্তভ, স্যমন্তক, মণিকা দ্বারা খচিত এবং বিগ্রহটি সোনালি হলুদ রেশমের শোভিত। মন্দিরের ডান দিকে আচার্য শঙ্কর প্রতিষ্ঠিত সারদা মঠ। মন্দিরে ভগবান শিব ও আচার্য শঙ্করের মূর্তি বিদ্যমান। দ্বারকাধীশ মন্দিরে রুক্মিণী দেবীর মন্দিরটিও বিশেষভাবে উল্লেখযোগ্য। তবে দ্বারকা তীর্থ ভেট দ্বারকা বিনা অসম্পূর্ণ। ভেট শব্দের অর্থ দ্বীপ। ওখা বন্দর থেকে নৌকায় অথবা অধুনা নির্মিত সুদর্শন সেতু, যা ভারতের দীর্ঘতম কেবল ব্রিজও বটে, এই ব্রিজ অতিক্রম করে ভেট দ্বারকায় পৌঁছতে হয়। অত্যাধুনিক সেতুটি প্রায় 2.5 কিলোমিটার লম্বা। প্রসঙ্গত, ভেট দ্বারকা দ্বীপটি শঙ্খধর নামেও পরিচিত। মনে করা হয় দ্বারকা ভগবান শ্রীকৃষ্ণের প্রশাসনিক কর্মের জন্য ব্যবহৃত, অন্যদিকে ভেট দ্বারকা শ্রীকৃষ্ণের আবাসভূমি। দ্বীপের মধ্যস্থলে দ্বারকানাথজির মন্দির। এই প্রসঙ্গে উল্লেখ্য, দ্বারকাতে শ্রীকৃষ্ণ দ্বারকাধীশভাবে পূজিত হন, আর ভেট দ্বারকায় গোপীরা যেহেতু শ্রীকৃষ্ণকে সখীভাবে সাধনা করেছিলেন, সে কারণে পূজারী বা মহন্তগণ এখানে শ্রীকৃষ্ণকে সখী ভাবাবলম্বনে ভগবানের পূজা করেন।
কথিত আছে, শ্রীকৃষ্ণের বাল্যবন্ধু সখা সুদামা এই স্থলেই দ্বারকাধীশ শ্রীকৃষ্ণের সাথে দেখা করেন এবং তাকে এক পুঁটলি চাল উপহার দেন। যেহেতু উপহারকে ভেট বলা হয়, তাই এই দ্বীপের নামকরণ হয়তো এই ভেট শব্দ থেকেও হতে পারে। প্রসঙ্গত, শ্রীকৃষ্ণের সাথে সুদামার এই দর্শনে সখা সুদামার দারিদ্র্যের অবসান হয়। এখানে দ্বারকাধীশের শ্রীবিগ্রহ কোষ্ঠী পাথরের, গয়না কাপড় ফুলে সুসজ্জিত। মন্দিরের দ্বিতলে ভগবানের শয়ন কক্ষ। মূল মন্দির ছাড়াও এখানে দেবী লক্ষ্মী, রুক্মিণী, সত্যভামা, জাম্ববতী ও অন্যান্য মন্দির আছে। তবে আরব সাগরের সুনীল জলরাশির ওপর এই একখণ্ড দ্বীপ একদিকে যেমন মোহময় সৌন্দর্যের অধিকারী, তেমনি অন্যদিকে পৌরাণিক মাহাত্ম্যে একখণ্ড দ্বাপর যুগ স্বরূপা। সুতরাং চার ধামের তৃতীয় ধাম এই দ্বারকা তথা বেট দ্বারকা ভ্রমণ প্রত্যেক ভারতবাসীর মধ্যেই কাঙ্ক্ষিত মানসিক সমৃদ্ধি আনবেই, তা এক প্রকার নিশ্চিত। আপনাদের কি মনে হয়? আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ধন্যবাদ। এর পরের ভিডিওয় কলিযুগ সম্পর্কিত চতুর্থ ধাম পুরী সম্পর্কে আলোচনা করা হলো।